হ্যালো বন্ধুরা, Sukhen সাথী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটি যে যেখান থেকে তোমরা দেখা শুরু করেছো, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। 6টা বেজে গেছে, সবাইকেই বলেছি আমি 6টার সময় উঠি। তো 6টার সময় উঠে আমি দেখো সিঁড়িটাকে মুছে নিয়েছি, সিঁড়িটাকে মুছে নিয়ে উঠান ঝাড় দিয়েছি, দিয়ে আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধ বসিয়ে দিয়ে এবার ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার মানে দুধটাকে বসিয়ে দিয়েছি। দুধটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দেওয়ার পরে কিন্তু আমি চাটাকে বানিয়ে নেব। তো দেখো আমি ঘরটাকেই মানে ঝাড় দিচ্ছি। সকালবেলা আগে মানে বাইরের কাজগুলো করে এসেছি, এইবারটা আমি কি ঘরটাকে ঝাড় দিচ্ছি। দেখো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার দুধটাকে নামিয়ে আমি চা বসিয়ে দিচ্ছি এখানে। এই দেখো দুধটাকে সরিয়ে মানে যতটুকু চার জন্য যতটুকু দুধ লাগবে সেই দুধটাকে আমি নামিয়ে এবার দুধটাকে সরিয়ে রাখছি আর চাটা বসিয়ে দিয়েছি। দেখো চাটাও কিন্তু আমার হয়ে এসছে। চাটাও মানে তোমাদের সব কিছু দেখাতে গেলে পরে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য ওই চাটা দুধটা ঢালা আর মানে চাটা হয়ে গেছে সেটুকুই দেখানো। তো দেখো চা আমার কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে কেউ ছিল না, ছেলে মেয়ে দুইজনে টিউশন গেছে, তো আমি সেই জন্যে এক কাপ চাই নামিয়ে নিয়েছি। আমি এখানে চায়ের সাথে কিচ্ছু নেব না, শুধুমাত্র এক কাপ চাই খাবো, আর এখানে আর অন্য কিছু খাবো না। ছেলে মেয়ে গেছে মানে টিউশন, আর ছেলে মেয়ের পাপা এখনও ঘুমের থেকে ওঠেনি, অনেক রাত্রেবেলা এসেছিলো, সেই জন্য এখনও ঘুমের থেকে ওঠেনি। তোমাদের হয়তো বলিনি আমার হাজব্যান্ড বাড়িতে এসছে, রাত্রেবেলা বাড়িতে এসছে, তো ও ঘুমিয়ে আছে আর আমি এখানে এক কাপ চা নিয়ে নিয়েছি। ও অনেক রাত্রেবেলা ঘুমিয়েছে, তো সেই জন্য ওকে আর আমি ডাকিনি। তো দেখো আমি চা খাচ্ছি, চা খেতে খেতে বসে মানে চা খেতে বসলে পরে কিন্তু আমি সববার কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিই, কমেন্টের রিপ্লাই দিই। আর যারা আমার ভিডিওগুলো দেখেছে তাদের ভিডিওগুলো কিন্তু আমি ফুল ওয়াচ করে দেখি। আর যাদের কমেন্ট বক্স, আমার কমেন্ট বক্সে যাদের কমেন্ট পাই আমি, তাদের ভিডিওগুলো কিন্তু আমি পুরো ফুল ওয়াচ করে দেখি। তো তোমাদেরও বলছি বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। কমেন্ট করলে পারি তো বুঝবো যে কে আমাকে কমেন্ট করেছে, তাকে তার ভিডিওটা আমাকে অবশ্যই দেখতে হবে। এমনিও কিন্তু আমি অনেকের ভিডিও দেখি। দেখো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবার ভিডিওটা মানে আমি কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দিয়েছি, আর ভিডিওগুলো চালু করে করে আমি আমার অন্য কাজে চলে গেছি। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমি নাস্তা বানিয়ে দিয়েছি। আর এদিকে দেখো অনেকগুলো গাছ নিয়ে এসেছিলো, কিন্তু অনেকগুলো গাছ নিয়ে এসছে। তো এই গাছগুলোকে কিন্তু আজকে লাগানো হবে, যেহেতু বর্ষাকাল, তো এখন একটা গাছ লাগানোর কিন্তু গাছ লাগালে মানে বেঁচে যায়, গাছগুলো কিন্তু মরে না, তো সেই জন্য বর্ষাকালে কিন্তু গাছগুলো লাগাতে হয়। তো গাছগুলো লাগিয়ে নেবে, তার জন্য আমি তার আগে নাস্তা বানিয়েছি, মানে পরোটা বানিয়েছি। রাত্রেবেলা চিকেন ছিল, তো চিকেন দিয়ে পরোটা খাচ্ছে আমার হাজব্যান্ড, আর আমার ছেলে দেখো, ছেলেকে খাইয়ে দিচ্ছে ওর পাপা। তো দুজনে মিলে দেখো চিকেন দিয়ে পরোটা খাওয়া হয়ে গেল। আর আমি এই ফাঁকে কিন্তু ওদের মানে খেতে দিয়ে স্নান করে পুজো করে নিয়েছিলাম। তো পুজো করে নেওয়ার পরেই কিন্তু ওদের বানিয়ে দিয়েছি। দিয়ে আমি রান্না করতে গেছি, রান্না টান্না করাটাও হয়ে গেছে। খেয়ে দিয়ে এই যে মানে সব গাছপালা লাগানো হয়েছে স্নান করে। এখন বিকালবেলা এই যে আমাদের জিনিসপত্রগুলো দেখাচ্ছে যে আমাদের জন্য কী কী নিয়ে এসছে। তো দেখো এখানে কত কিছু নিয়ে এসছে। তোমাদের আগের ভিডিওতে হয়তো বলেছি যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, ও রাজস্থানে থাকে। আর ও দেখো আমাদের জন্য কত কিছু নিয়ে এসছে। রাত্রিবেলা ব্যাগটাকে খোলা হয়নি, এই যে এখন বিকালবেলা খোলা হচ্ছে। এই বিকালও না, এখন কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে, মানে দুপুরবেলা গাছ টাছ লাগানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে টেজে আমি এই যে বসেছি সেই মানে ব্যাগটাকে খোলার জন্য, যে ব্যাগের মধ্যে কি কি আছে, আমাদের জন্য কি কি নিয়ে এসছে। তো সেই জিনিসগুলোকে দেখো আমরা খুলেছি। খোলার পরে কিন্তু চলে গিয়েছিলাম বাজারে, বাজার করতে গেছিলাম। তো বাজার করতে গিয়ে বাজার থেকে দেখো অনেক কিছু নিয়ে এসেছি। নিয়ে এসে কিন্তু আমি যে মাছ নিয়ে এসেছিলাম সেখান থেকে কিন্তু কিছুটা মাছ দিয়ে আমি পকোড়া বানিয়েছি আর কটা পাঁপড় ভাজা করেছি। তো পাঁপড় ভাজা করে মানে খেয়েছি। খাওয়ার পরে সেই যে বাজার থেকে যেগুলো এনেছিলাম সেইগুলো কিন্তু আমি এখন মানে ঢালছি। যে বাজার গেছিলাম বিকালে, সে বাজারের থেকে যেগুলো সমস্ত জিনিসপত্র আমি নিয়ে এসেছি সেগুলো ঢালছি। দেখো দু রকমের শাক নিয়ে এসেছি, কাঁকরোল, ঝিঙে, তারপরে কচু, আলু, তারপরে দেখো আম। তোমাদের তো প্রথমে ভিডিওতে অনেক দেখিয়েছি যে আমাদের বাড়িতে কত আম হয়েছে। তো পুরো আম কিন্তু আমাদের বাড়ির আমগুলো শেষ হয়ে গেছে। এবার হাজব্যান্ড যেহেতু এসছে, ও গাছের আম খেতে পারেনি, তো ওর জন্যে এবার আম নিয়ে এসছে। এখানে 4 কিলো আম আছে। তো দেখো এবার দেখো মুদিখানা বাজারের থেকে কী কী নিয়ে এসেছি সেগুলো বার করে দেখাচ্ছি। এখানে আছে গরম মশলা, তারপরে চারখানা সাবান, তারপরে হারপিক, কমফর্ট, কলিং, তারপরে এই যে শ্রাবণ মাস চলছে সেই জন্য এই যে একটা মানে সিন্ধা লবণ নিয়ে এসেছি, এই যে বাসন মাজা সাবান, আর একটা সার্ফের প্যাকেট ছিল, এই যে শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, মানে অনেক কিছু নিয়ে এসেছি। দেখো আমি সব বাজারগুলো মানে ঢালা হয়ে গেছে। এই যে সব কিছু দেখো, দেখে নাও আমি কত কিছু বাজার করে নিয়ে এসেছি। এখানে মাছও আছে, বললাম না মাছ দিয়ে আমি পকোড়াও বানিয়ে নিয়েছিলাম। তো মানে ভিডিওটা আগে পিছে হয়ে গেছে। তো দেখো এবার সমস্ত কাজ করে টোরে রান্নাবান্না করে রেখে এসেছি। এবার বসে আছি আমি আমার চাকরিতে। চাকরি বললেই হয়, আমরা গৃহিণীরা যারা বাড়িতে বসে মানে কাজ করি, যে ঘরে যে কাজটা, সেটা আমাদের কাছে চাকরি বলেই মনে হয়। আমি তো মনে করি আমি একটা চাকরি করছি। তো হাসির ব্যাপার, আমারও এই কথাটা বলতে হাসি লাগে। তো ভিডিওটি আজকে এই অবধি, আর বেশি বড় বানাইনি, বড় ভিডিও তোমরা দেখতে চাও না এমনিতে। আজকে এই অবধি ভিডিওটি। ভিডিও তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। এখন আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।